বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো শীতকালে টাকি মাছের রেসিপি কিন্তু দারুণ হয়। আমি আজকে নিয়ে আসছি শোলটাকি দারুণ একটা মজার রেসিপি। এভাবে ভুনা করলে কিন্তু আপনার পরিবারের সবাই একদম মন ভরে খাবে। তো সবার আগে আমার মা মাছগুলো কেটে দিতেছে। তো এই কয়টা মাছ কোটা হয়েছে, এখানে অনেকগুলো মাছ। তো আমি ছোট ছোট মাছগুলো নিব না, আমি শুধু বড় যে শোলটাকে ওইগুলো রান্না করবো, আর বাকি ছোটগুলো রান্না করব না। তো সবার আগে মাছগুলো খুব সুন্দর করে কেটে ধুয়ে তারপর দিবে। আর আমার মা মাছ অনেক সুন্দর করে ধোয়, একদম সাদা, দেখুন একদম ধবধবে সাদা বানিয়ে ফেলে। তো আমি ওই ছোটগুলো নেই নেই, আমি শুধু বড় যে শোলটাকিগুলো ওইগুলো নিয়ে নিয়েছি। এগুলোকে আমি ভুনা করব। শোল টাকি মাছ কিন্তু আপনি টাকি মাছ যে কোনো কিছুতে রান্না করতে পারেন, লাউ দিয়ে বা যে কোনো সবজিতে রান্না করলে কিন্তু মজা দারুণ হয়। আর বিশেষ করে শীতকালে কিন্তু টাকি মাছের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তবে আমি আজকে ভুনা করব। আমি এই মাছগুলোকে সবার আগে একটু ম্যারিনেট করবো, আর আমি একটু অন্যরকমভাবে আজকে টাকি মাছ ভুনা করব। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু খুবই মজা হয়। তো এখানে আমি বেশ কিছু টাকি মাছ নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিলাম লবণ। লবণটা আমি অবশ্যই আপনার পরিমাণ মতো দিবেন, আমি আমার পরিমাণ মতো দিচ্ছি। আর এখানে সমস্ত মশলা আমি একবারে এখন দিয়ে দিব। এইখানে আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আমি এখানে 1 চামচ দিয়ে দিলাম। আপনার ঝাল যে যেমন পছন্দ করেন তেমন করে দিবেন। এরপর আমি এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতো, তারপর দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তবে আপনারা এই রান্নাটা কিন্তু মাছটা ভেজেও রান্না করতে পারেন, তবে আমি এটাকে একটু ম্যারিনেট করে রেখে তারপর রান্না করব। তারপর এখানে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো এখানে একটু গোলমরিচের গুঁড়া। তারপর এখানে আমি দিয়ে দেবো সরিষার তেল। সবকিছু একত্রে দিয়ে খুব সুন্দর করে এটাকে হাত দিয়ে আমি মেখে নেব। এভাবে রান্না করে দেখতেই পারেন, এটা কিন্তু দারুণ মজা হয়। তবে কিন্তু আমি এখানে পেঁয়াজ বাটা বা পেঁয়াজের বেরেস্তা কিছুই এখনও দেই নাই, তবে পেঁয়াজটা আমি পরে দিব। এখন হাতে একটু সরিষার তেল নিয়ে প্রায় 2 চামচের মতো সরিষার তেল নিয়ে খুব সুন্দর করে মেখে নেব। এটা যখন মাখাবেন তখন এত সুন্দর একটা ঘ্রাণ বের হবে, মনে হবে যে মাছটা আপনি কাঁচাই খেয়ে ফেলেন, এমন সুন্দর একটা ঘ্রাণ বের হয়। এরপর মেখে খুব সুন্দর করে এটাকে আমি অন্তত পক্ষে 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দিবেন। একটু রেখে দিলে কিন্তু এই মাছটা সেট হয়ে যাবে। আর এই মশলাগুলো কিন্তু আপনার মাছের সাথে একদম কুট হয়ে যাবে, আরো সুন্দর হয়ে যাবে। একদম সেট করে এখন ঢাকনা দিয়ে তারপর এটাকে রেখে দেবো আমি প্রায় 5 মিনিটের জন্য, কম হলেও 5 মিনিট রাখার চেষ্টা করবেন। তো ভিডিওটার এখনও যারা দেখতেছেন একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দেবেন। আর চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আপনারা আমার পাশে থাকবেন।
এরপর আমি চলে যাব রান্না করার জন্য। চুলায় একটা প্যান বসিয়ে দিছি, এখানে আমি দিয়ে দেবো তেল। যেহেতু আমি মাছটা আগে থাকতে মাখিয়ে নিয়েছি সেজন্য খুব একটা তেল এখানে দিব না। এরপরে এখানে আমি দিয়ে দেবো বেশি পরিমাণে একটু পেঁয়াজ কুচি। তো আপনারা চাইলে কিন্তু এই পেঁয়াজটা বাটাও ব্যবহার করতে পারেন, সেটাও ভালো হয়। তো পেঁয়াজ কুচিটা দিয়ে খুব সুন্দর করে কিন্তু একটু গোল্ডেন কালার করে ভাজবেন। যেহেতু আমি পেঁয়াজের বেরেস্তা আলাদা করিনি, একটু বেরেস্তা টাইপ করে নেবো যাতে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। দেখুন ঠিক এই পর্যায়ে যখন আসবে তখন আমি মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো একদম দেখুন শীতকাল যেহেতু সেট হয়ে গেছে, এটা রান্নার পরও আপনি কিছুক্ষণ রেখে দিলেই জমাট বেঁধে যায়। এরপর খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নেব মাছগুলো। তো আমি এখানে কিন্তু এখনই কোনো পানি দিব না, অন্ততপক্ষে 3 থেকে 4 মিনিট এই মাছটাকে আমি কষিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবারও আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখুন মনে হইতেছে যে মাছটা আমি ভাজতেছি, কিন্তু মাছটা দেখুন একদমই লেগে যাচ্ছে না আর ভেঙেও যাচ্ছে না। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আরও প্রায় 2-3 মিনিট এই মাছটাকে আমি এভাবে কষিয়ে নেব তেলের ভিতরে। এটা ভাজতে ভাজতে আপনার মশলাও খুব সুন্দর করে কষানো হয়ে যায় এবং মাছটাও খুব সুন্দর করে কষানো হয়ে যায়। এরপর আমি যেই বাটিতে মাছটা মাখাইছিলাম সেই বাটিতে পানি দিয়ে তারপর এখানে আমি দিয়ে দিব। তো এই পর্যায়ে কিন্তু অবশ্যই গরম পানি দিবেন। পানিটা দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখুন আমার খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে 3-4টা কাঁচামরিচ ভেঙে তারপরে এখানে আমি দিয়ে দেব, যাতে এই কাঁচামরিচ দিলে কিন্তু স্বাদটা বাড়েও, আবার খুব সুন্দর একটা ঘ্রাণও বের হয় কাঁচামরিচ থেকে। তারপর ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দেবো প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য। তো দেখুন 5-6 মিনিট পর চলে আসলাম, একদমই ঝোলটা একদম কমে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া। তো ভাজা জিরার গুঁড়াটা কিন্তু স্কিপ করবেন না, এটা দিলে কিন্তু আপনার মাছের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এরপর তো শীতকাল এখন যেহেতু ধনিয়া পাতার সিজন, তো এখানে আমি দিয়ে দেবো কিছুটা ধনিয়া পাতা কুচি। বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি দিলাম। এই ধনিয়া পাতার কারণে কিন্তু স্বাদটা আরও বেড়ে যাবে। আবার একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। তারপর আমি ঢাকনা দিয়ে আরও রেখে দেবো কিছুক্ষণ। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এভাবে হাতে মেখে তারপর ম্যারিনেট করে কে কে টাকি মাছ রান্না করেন সেটাও বলবেন। তো দেখুন একদমই প্রায় ফাইনাল রেডি হয়ে গেছে রান্নাটা। আমি এখন চুলার জালটাকে অফ করে নেব। দেখতে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই রেসিপিটা কিন্তু আপনি একবার ট্রাই করবেন। তো বন্ধুরা আমার ভিডিওর এই পর্যায়ে যারা আসছেন এখন লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দেবেন। চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য নোটিফিকেশন অন করতে একদমই ভুলবেন না। আমি নোটিফিকেশন অন করলে কি হবে, আমি যখনই কোনো ভিডিও আপলোড দেবো সবার আগে আপনাদের মাঝে চলে যাবে। দেখুন কি সুন্দর কালার আসছে, এটা দেখতেও যেমন সুন্দর, খেতে কিন্তু দারুণ হয়েছিল। শীতকালে এরকম রেসিপি যারা এখনও খান নাই প্লিজ আমি বলবো একবার হলেও খেয়ে আমাকে কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।